42 কাঠা জমির উপরে এখানে 15 তলা বিল্ডিং হবে। বনশ্রী থেকে তিনটা লিং রোড আমাদের এখানে তিন দিকে রাস্তা, পূর্ব দিকে 20 ফিট, পশ্চিম দিকে 20 ফিট এবং এই যে হাতের বাম দিকে 12 ফিট, তিন দিকে রাস্তা।
12 ফিট।
এই প্রজেক্টটা একটা এক্সিকিউটিভ কমিটি করে দিয়েছি, একটা অডিট কমিটি করে দিয়েছি।
আচ্ছা
ওনারা প্রতিনিয়ত আমাদের সাথে আছেন, এগুলো দেখভাল করতেছেন। একেবারে খুবই স্বচ্ছতার সাথে এই কাজগুলো হয়। এখানে বুয়েটের খুবই দক্ষ ইঞ্জিনিয়ার আমাদের ক্লায়েন্টদের মধ্যে আছেন, ওনারাও আমাদের এই কাজের সাথে কমিটিতে ইনভলভ, ওনারা প্রতিনিয়ত এগুলো দেখতেছেন।
আচ্ছা,
ওনাদেরকেও আমরা সাথে জড়িয়ে নিয়ে যাতে একটা মানসম্পন্ন একটা নান্দনিক কনস্ট্রাকশন হয়, আমরা সেইভাবে এগিয়ে যাচ্ছি।
বিল্ডিং এর কাজ চলমান এই অবস্থায় যারা আপনারা একটা ফ্ল্যাটের শেয়ার নিতে চান, তাও আবার বনশ্রীর এন ব্লক সংলগ্ন 42 কাঠা ল্যান্ডের উপরে 15 তলা একটা বিল্ডিং হবে। আপনারা দেখতে পাচ্ছেন পেছনে পাইলিং এর কাজ হচ্ছে, অনেক নির্মাণ শ্রমিক কাজ করছে এবং পাইলিং এর কাজ অল্প কিছু বাকি আছে। খুবই বিশ্বস্ত একটা কোম্পানি আরকাম বিল্ডার্স, তাদের এই প্রজেক্টে কিছু শেয়ার বিক্রি করবে। আপনারা জানেন, এর আগে যারা আমাদের সঙ্গে ছিলেন, আমাদের ভিডিওগুলো দেখেছেন, একদম এই প্রজেক্টের শুরু থেকে কিন্তু আমরা অনেকগুলো ভিডিও নিয়ে আসছি। তখন জমিটা শুধুমাত্র ছিল, তখন কোনো কাজ শুরু করা হয় নাই। পরবর্তীতে পর্যায়ক্রমে তারা কাজ করেছে এবং পাইলিং এর কাজটা প্রায় শেষের দিকে, কিছুদিনের মধ্যেই তারা বেসমেন্টের কাজ শুরু করবেন। এই অবস্থায় আপনারা যারা একটা শেয়ার কিনতে চান তাদের জন্য আমি বলছি, অবশ্যই আপনারা একটা ভালো পরিমাণ ডিসকাউন্টে এখানে শেয়ার কিনতে পারবেন। যারা ঢাকার বনশ্রীতে থাকার জন্য একটা চমৎকার একটা ফ্ল্যাট, চমৎকার একটা লোকেশনে আপনারা চান, যাতে আস্তে আস্তে টাকা দিয়ে কিস্তির মাধ্যমে অল্প অল্প টাকা পরিশোধের মাধ্যমে আপনারা নিজের একটা স্বপ্নের ফ্ল্যাটের মালিক হতে পারবেন। তো দর্শক, আমি আজকে ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এখানে আপনি কিভাবে শেয়ার নেবেন, কোন প্রক্রিয়ায় নেবেন, কাগজপত্র ঠিকঠাক আছে কিনা, সবকিছু যাচাই বাছাই কিভাবে করবেন, এখানে আপনি যদি লোকেশনে আসেন কিভাবে আসবেন, ডিটেলে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। এই প্রতিষ্ঠানের যিনি চেয়ারম্যান ওনার সাথে আমরা কথা বলবো এবং জানবো, জানাবো আপনাদেরকে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিও। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি। দেখতে দেখতে আপনাদের প্রজেক্টের কাজ একদমই আমরা দেখলাম যে পাইলিং এর কাজ প্রায় শেষের দিকে।
জি আলহামদুলিল্লাহ।
আজকে এসে আমরা ভিজিট করলাম এবং বেশ কিছুদিন আগেই আমরা একটা ভিডিও দিয়েছিলাম যখন পাইলিং এর কাজটা শুরু হয়েছিল।
জি
আচ্ছা, একটু বলবেন যে আসলে এখন কাজের অগ্রগতি কি, সামনে কতদিন আপনাদের প্ল্যানিং, হ্যান্ডওভার দেওয়ার, এগুলো তো আমরা আগেও বলেছি, বাট আমরা আজকে আবারও বলতে চাই।
জি জি, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন, আমি Abdul Kader Sarkar, chairman Arkam Builders Limited. Arkam বিল্ডার্সের একটা বড় প্রজেক্ট আপনারা জানেন, আমরা এই চ্যানেল থেকে এর আগেও ROHAN ভাইয়ের মাধ্যমে সারা বিশ্বে আমাদের এই প্রজেক্টের বিস্তারিত ছড়িয়ে পড়েছে।
আমরা এর আগেও বলেছি যে আমাদের এটা একটা বড় প্রজেক্ট, 42 কাঠা জমির উপরে এখানে 15 তলা বিল্ডিং হবে। আলহামদুলিল্লাহ আমরা যে ওয়াদা করেছিলাম সেই ওয়াদা মতো আমরা নির্মাণ কাজ এবং এখানে পাইলিং শুরু করেছিলাম এবং আল্লাহর রহমতে 373টা পাইলের অলমোস্ট প্রায় শেষ পর্যায়ে। আমাদের ধারণা আর এক সপ্তাহ বা 10 দিনের মধ্যে আমাদের পাইলিংয়ের কাজ শেষ হবে ইনশাআল্লাহ।
শেষ হয়ে যাবে। হ্যাঁ,
দুইটা মেশিন দিয়ে কাজ চলছে, একেবারেই শেষ পর্যায়ে। আপনারা দেখছেন জিপিএইচ এর রড এবং ব্ল্যাক স্টোন দিয়ে আমরা এই পাইলিংগুলো করতেছি।
হুম হুম,
খুব ভালো মানের বালু, ম্যাটেরিয়ালসগুলো খুবই উন্নত মানের, শাহ স্পেশাল সিমেন্ট, আমাদের দক্ষ নির্মাণ শ্রমিক, আমাদের দক্ষ ইঞ্জিনিয়ারিং টিম, 3 স্তরের আমাদের ইঞ্জিনিয়ারিং সাপোর্টের মাধ্যমে এই কাজটা হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের সাইডে দুইজন বিএসসি ইঞ্জিনিয়ার আছেন, ওনাদেরকে দেখাশোনা করেন, আমাদের সব সাইটগুলো ওভারঅল দেখাশোনা করেন আমাদের একজন এক্সিকিউটিভ ডাইরেক্টর, উনি অনেক সিনিয়র ইঞ্জিনিয়ার। এরপরে আমাদের ইঞ্জিনিয়ারিং যে ফার্ম আছে সেই ফার্ম ওভারঅল এগুলো টেক কেয়ার করেন। তো আমরা আমাদের এখানে যে শেয়ার আমরা দিয়েছিলাম প্রথম দিক থেকে, এটা একেবারেই শেষ পর্যায়ে, মাত্র মনে হয় 15-16টা ফ্ল্যাট শেয়ার এখানে বাকি আছে।
বাকি আছে।
তো আমরা আসলে আমাদের প্রথম থেকে এটার প্রাইস ছিল 30 লক্ষ টাকা একটা শেয়ারের দাম, 1800
মানে যখন একেবারে আপনারা তখন জমিটা মাত্র নিয়েছেন সেই সময়ে।
নিয়েছি, সেটা 30 লাখ টাকা ছিল, সেটা বাড়িয়ে আমরা 35 লাখ টাকা করেছি। যেহেতু আমাদের নির্মাণ কাজ শুরু হয়ে গেছে, অলমোস্ট একটা ভালো পর্যায়ে চলে আসছে। এই মাসের শেষেই আমরা বেসমেন্টের কাজ শুরু করব ইনশাআল্লাহ, চলতি মাসের শেষেই।
হুম হুম,
এবং আগামী আমাদের প্ল্যান 3.5 বছরে আমরা এটা নির্মাণ কাজ শেষ করব ইনশাআল্লাহ। তো মাঝখানে দেশের কারফিউ, নানান সমস্যার পরে আমরা আল্লাহ রহমতে এই সমস্যার মধ্যেও আমাদের নির্মাণ কাজ চলেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা,
তো আমরা খুব দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছি। আমাদের ধারণা এটা নান্দনিক একটা ভবন হবে ইনশাআল্লাহ, এবং নির্ধারিত সময়ে আমাদের নির্মাণ কাজ শেষ হবে আশা করি ইনশাআল্লাহ।
হুম হুম হুম, শেষ হবে। আচ্ছা
অলমোস্ট আমাদের ক্লায়েন্টগুলোও এখানে যারা এসেছে সবাই ভালো, একটা ভালো সোসাইটি হবে। তো একটা বিষয় আমি বলতে চাই যে আমাদের সবশেষের যে কয়টা ফ্ল্যাট আছে, আমরা এই আগস্ট মাসে দেশে নতুন সরকার এসেছে, আমরা একটা এই নতুন সরকারের সৌজন্যে একটা ছাড় দিতে চাই ভালো ধরনের।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আমরা শুধু এই আগস্ট মাসে আমাদের দেশের ছাত্ররা আন্দোলন করে একটা পরিবর্তন এনেছে, আমরা এই নতুন গভর্নমেন্টের সুবাদে একটা ছাড় দিতে চাই যে যারা এই মাসের মধ্যে আমাদের বুকিং দেবে, মাত্র 15-16টা শেয়ার আমাদের বাকি আছে। অলমোস্ট আপনারা দেখতেছেন নির্মাণ কাজ চলমান।
এই মাসের মধ্যে যারা বুকিং দেবে, আমাদের আগের যে রেট, আগে 30 লাখ টাকা ছিল, এটা আমরা 35 লাখ করেছিলাম। আমরা এই 15-16টা শেয়ারে আগের রেটে 30 লাখ টাকায় আমরা এটা দেবো ইনশাআল্লাহ।
বাহ,
সবার জন্যই, দেশে প্রবাসে যেখানে যে আছেন, এটা সবার জন্যই প্রযোজ্য হবে ইনশাআল্লাহ।
তার মানে প্রতি শেয়ারে 5 লক্ষ টাকা করে কম, বিশাল ব্যাপার।
5 লক্ষ টাকা ছাড় ইনশাআল্লাহ, এই শুধু আগস্ট মাসের জন্য।
তার মানে হচ্ছে শুরুতে যারা নিয়েছে তারা যে রেটে নিয়েছে, এখন তারা আবার সেই রেটে নিতে পারবে যারা নতুন করে নেবে।
জি, নিতে পারবে। জি ইনশাআল্লাহ।
মাঝখানে কিন্তু 5 লাখ টাকা অলরেডি বেড়ে গেছে, সেখান থেকে আপনারা 5 লাখ টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়েছেন।
জি জি জি
তো খুবই চমৎকার একটা সুযোগ, যারা আসলে আপনারা স্বাধীন বাংলাদেশ, যেহেতু নতুন বাংলাদেশ, নতুন সরকার এসেছে, সেই উপলক্ষে আরকাম বিল্ডার্স তাদের প্রজেক্টে কিন্তু শেয়ার মূল্য 5 লক্ষ টাকা ডিসকাউন্ট দিয়েছেন, এবং এটা তো সবার জন্য, প্রবাসী এবং বাংলাদেশে যারা আছে সবার জন্য।
জি, সবার জন্য, সবার জন্য।
ওকে, তো আমরা একটু জানি আপনার কাছ থেকে, অনেকেই নতুন করে হয়তো আজকের এই ভিডিওটা দেখছে, তাদের জন্য আমরা একটু বলে দিই এই লোকেশনটা ঠিক কোথায়।
জি, এটা বনশ্রী এম ব্লক সংলগ্ন, এন ব্লক সংলগ্ন কাজীবাড়িতে।
আচ্ছা আচ্ছা, বনশ্রী, আমরা
এবং বনশ্রী থেকে 3টা লিঙ্ক রোড আমাদের এখানে তিন দিকে রাস্তা, দুই দিকে পূর্ব দিকে 20 ফিট, পশ্চিম দিকে 20 ফিট এবং এই যে হাতের বাম দিকে 12 ফিট, তিন দিকে রাস্তা এই প্রজেক্টটা।
12 ফিট।
এবং বনশ্রী থেকে মাত্র কয়েকটা প্লট পরেই এবং লিঙ্ক রোড বনশ্রী থেকে, এটা বনশ্রী এন ব্লকের সাথে লাগে। এই পাশে আবার আমাদের পিছনে এইচ ব্লক, একেবারে চমৎকার একটা লোকেশন,
আচ্ছা, খুবই চমৎকার একটা লোকেশন। এবং আমরা যদি বলি বনশ্রীর যে মেইন যে রোডটা, মানে আমরা যদি মেরাদিয়ার যে রোডটার কথা বলি, এভিনিউ রোড, সেইটা যদি হচ্ছে আপনার সোজা চলে গেল হচ্ছে রামপুরা ব্রিজের কাছে, নাকি?
অ্যাভিনিউ রোড। জি জি,
এবং এপাশ থেকে কোথা থেকে আসলো রাস্তাটা?
এপাশে staff quarter, Narayanganj, Chittagong road.
নারায়ণগঞ্জ থেকে Chittagong road. মানে এক কথায় হচ্ছে কেউ যদি এয়ারপোর্ট যেতে চায় এখান থেকে তো খুবই কাছে।
জি, এবং এটা আরও সামনে যে ইয়া হচ্ছে যে এখান, এটা তো এক্সপ্রেস ওয়ে হচ্ছে অলরেডি, এটা টেন্ডার হয়ে গেছে।
হুম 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 জি,
এবং আফতাবনগরের উপর দেয়া এটা মানে ঢাকার বাইরে যে কোনো জায়গায় যেতে, উত্তরবঙ্গ যেতে চাইলেও ঢাকাকে টাচ করা লাগবে না, দক্ষিণে যে কোনো জায়গায় পদ্মা সেতু হয়ে সিলেট, চিটাগং যাওয়ার জন্য ঢাকাকে টাচ করতে হবে না।
হুম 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 হুম
খুবই চমৎকার একটা লোকেশন।
তার মানে আপনার এই প্রজেক্টের কাছাকাছি জায়গা থেকেই তো এক্সপ্রেস ওয়েটা হচ্ছে।
জি জি
ওকে, খুবই চমৎকার। এখন একটু জানবো, টোটাল 42 কাঠা ল্যান্ডের উপরে আপনাদের বিল্ডিংটা হবে, 15 তলা বিল্ডিং আপনি যেটা বলছিলেন, 15 তলা বিল্ডিং এর টোটাল ফ্ল্যাট সংখ্যা হচ্ছে আপনার 182টা।
জি, 182টা ফ্ল্যাট, 175টা ফ্ল্যাট আমরা সেল করতেছি।
আচ্ছা
আর 60টা ফ্ল্যাট এখানে যারা বাস করবেন ওনাদের সার্ভিস চার্জ বা অন্যান্য সুবিধার জন্য আমরা ওনাদের এই যৌথ ফান্ডে এটা রেখে দেব,
আচ্ছা, তার মানে এগুলোর থেকে ভাড়া যেটা আসবে সেই ভাড়ার টাকা দিয়ে সবার যেন এই বিল্ডিংয়ের যারা সিকিউরিটি, যারা অন্যান্য আনুষঙ্গিক যে খরচ, সেগুলো যেন উঠে যায়।
ওইটা দিয়ে। জি জি,
তার মানে হচ্ছে আমি একটা ফ্ল্যাটে বিল্ডিংয়ে যদি ফ্ল্যাট নেই, এখানে যদি ফ্ল্যাট নেই, তাহলে আমার সার্ভিস চার্জের জন্য প্রত্যেক মাসে মাসে যে টাকাটা দেওয়ার জন্য একটা টেনশন থাকতো, সেটাও আর লাগবে না।
এটা লাগবে না। জি,
ওকে, তো এখন ফ্ল্যাটের সাইজগুলো যদি একটু বলতেন।
এটা ফ্ল্যাটের সাইজ হলো প্রত্যেকটা ফ্ল্যাট আমাদের 1800 স্কোয়ার ফিট। এখানে 4 বেড, ড্রয়িং ডাইনিং, 3টা বাথ, 3টা বারান্দা প্রত্যেক ফ্ল্যাটে।
আচ্ছা,
আর একটা বিষয় এখানে উল্লেখ করার মতো, আমাদের তো এখানে শেয়ারের দামটা ফিক্সড, জমির দাম, কিন্তু নির্মাণ খরচটা এখানে অ্যাকচুয়াল যা খরচ হবে এইটা আমরা খুবই স্বচ্ছতার ভিত্তিতে এই কাজটা করে থাকি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এখানে যেমন আমরা কাজের জন্য সবাই যে ইনস্টলমেন্টটা জমা দেবে, এটার জন্য আমাদের কোম্পানির ডাইরেক্টরদের থেকে দুইজন, ক্লায়েন্টদের থেকে দুইজন, চারজনের নামে অলরেডি আমরা ব্যাংক অ্যাকাউন্ট করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা
এটা ওভারঅল তদারকির জন্য ক্লায়েন্টদের মধ্য থেকে একটা এক্সিকিউটিভ কমিটি করে দিয়েছি, একটা অডিট কমিটি করে দিয়েছি।
আচ্ছা।
ওনারা প্রতিনিয়ত আমাদের সাথে আছেন, এগুলো দেখভাল করতেছেন। একেবারে খুবই স্বচ্ছতার সাথে এই কাজগুলো হয়। এখানে বুয়েটের খুবই দক্ষ ইঞ্জিনিয়ার আমাদের ক্লায়েন্টদের মধ্যে আছেন, ওনারাও আমাদের এই কাজের সাথে কমিটিতে ইনভলভ, ওনারা প্রতিনিয়ত এগুলো দেখতেছেন।
আচ্ছা
ওনাদেরকেও আমরা সাথে জড়িয়ে নিয়ে যাতে একটা মানসম্পন্ন একটা নান্দনিক কনস্ট্রাকশন হয়, আমরা সেইভাবে এগিয়ে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। অনেকের কাছে একটা প্রশ্ন থাকে, আসলে আমরা এর আগের ভিডিওতে বলেছি, বাট এই ভিডিওতে আমরা বলতে চাই যে রাজউকের প্ল্যান পাস করা কিনা। এই এলাকায় তো রাজউক ছাড়া তো আসলে কোনো বিল্ডিং করা যায় না।
হ্যাঁ, অবশ্যই এই বিল্ডিংটা আমাদের রাজউক থেকে প্ল্যান পাস করা এবং প্ল্যান পাস করেই আমরা কাজ শুরু করেছি আল্লাহর রহমতে।
কাজ শুরু করেছেন, ওকে, খুবই চমৎকার। আচ্ছা, আমি যদি এই বিল্ডিং এর নাগরিক সুযোগ সুবিধা, কমন কিছু সুবিধা থাকে সব বিল্ডিং এ, যেহেতু আপনাদের একটা বড় প্রজেক্ট, এখানে লিফট কয়টা থাকবে, পার্কিং এ আপনারা কি কি রাখবেন ফ্যাসিলিটিস, টপ ফ্লোরে আপনারা কি কি করবেন, এই প্ল্যানিংটা যদি একটু বলতেন।
জি, ধন্যবাদ। এখানে সকল ধরনের নাগরিক সুবিধা আমরা দেওয়ার চেষ্টা করতেছি আলহামদুলিল্লাহ। আপনি দেখবেন যে আমাদের এখানে এক নম্বরে হলো যে সবার জন্য সুন্দর একেবারে মিনারেল ওয়াটার নিশ্চিত করার জন্য এখানে দুইটা ওয়াশার লাইন আছে এক্সট্রা।
হুম হুম হুম,
আমরা 5 ইঞ্চি পাইপের 650 ফিট একটা সাবমার্সিবল বোরিং করেছি, যে পানির যাতে কখনো ক্রাইসিস না হয় এবং নিজস্ব ডিপের পানি এরা খেতে পারবে।
আচ্ছা, না হয়, ওকে,
এইখানে একটা মসজিদ থাকবে, যেহেতু একটা বড় কমিউনিটি, এখানে একটা বাচ্চাদের জন্য কিডস প্লে জোন থাকবে। এখানে খুব বড় একটা কমিউনিটি হল থাকবে, এখানে যারা বাস করবে তাদের যে কোনো ধরনের অনুষ্ঠানের জন্য একটা বড় কমিউনিটি হল থাকবে। এখানে লাইব্রেরি থাকবে, এখানে বারবার শপ থাকবে, এখানে ওয়াকওয়ে থাকবে সবার হাঁটার জন্য। আমাদের টার্গেট যে চতুর্দিকের যে ছেড়ে দেয়া অংশটা, জায়গাটা, এটাকে আমরা সুন্দর রোড করে উপর দিয়ে ভালো শেড দিয়ে এটা হাঁটার জন্য, যেহেতু বড় জায়গা, বিশাল একটা স্পেস, এখানে নারী পুরুষ যারাই বাস করবেন তারা যাতে প্রতিদিন যারা মর্নিং ওয়াক বা ইভিনিং ওয়াক করেন তারা যাতে হাঁটতে পারেন, এরকম সুন্দর সকল নাগরিক সুবিধা এখানে থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে। এবং এই এলাকায় মহল্লায়, যেমন আপনার বনশ্রী এলাকায় স্কুল কলেজ মসজিদ মাদ্রাসা থেকে শুরু করে বাজার থেকে শুরু করে সব কিছুই আছে, যাতে হচ্ছে যারা বসবাস করবেন, যারা এই এলাকায় যারা আছেন, তারা যেন তার বাচ্চাদেরকে ঠিকমতো ভালো স্কুলে পড়াতে পারে। এটা যদি একটু বলতেন আসলে আশেপাশে ইনস্টিটিউটগুলো কি কি আছে।
এটা আসলে খুবই চমৎকার, যেহেতু এটা বনশ্রীর একটা চমৎকার লোকেশনে, আমাদের খুব কাছেই বড় বড় শপিং মল, আড়ং, আগোরা, ইনফিনিটি, বড় বড় মানে সুপার শপ, শপিং মলগুলো আমাদের খুব কাছে, এখান থেকে 2-3 মিনিটের দূরত্বে।
হুম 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 হুম
এবং আমাদের খুব কাছাকাছি এখানে ভালো মানের school, English medium school, Faizur Rahman ideal school, যেটা আইডিয়াল স্কুলের প্রতিষ্ঠাতা, ওনার নিজ হাতে গড়া সবচেয়ে ভালো মানের প্রতিষ্ঠান এটা, যেটাতে আইডিয়াল স্কুলের চেয়েও ভালো লেখাপড়া হয়।
হুম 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 হুম
এখানে আমাদের খুব কাছেই বেশ কয়েকটা হাসপাতাল, ইয়ামাগাতা, ফরাজি ডেন্টাল হাসপাতাল, বেশ কয়েকটা হাসপাতাল আমাদের খুব কাছেই এবং 2-3 মিনিট 4 মিনিটের দূরত্বে।
হুম হুম
এবং সুপার সব স্কুল, মাদ্রাসা, খুব ভালো মানের একটা মাদ্রাসা আছে, নিবরাজ মাদ্রাসা, অ্যারাবিক ইংলিশ মিডিয়াম। সুতরাং স্কুল, মাদ্রাসা, মার্কেট সবই একেবারে কাছাকাছি এবং এটা খুবই নিরিবিলি এই প্লেসটা।
হুম হুম
বাট এটার কাছেই সকল নাগরিক সুবিধা, এটার একেবারে পায়ে হাঁটার দূরত্বে, কয়েক মিনিটের দূরত্বে।
রয়েছে। ওকে, আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আমি একদম শেষ প্রশ্নে আসব। নির্মাণ খরচটা আসলে কিভাবে দিতে হবে এবং আপনাদের শেয়ার নিতে হলে কোন প্রক্রিয়ায় শেয়ারটা কিনতে পারবে?
জি, এখানে শেয়ার তো আমরা আগে আসলে আগে পাবেন ভিত্তিতে ফ্লোর বরাদ্দ দিয়ে থাকি, ফ্ল্যাট বরাদ্দ দিয়ে থাকি, এভাবে প্রথম থেকে হয়ে আসছে।
জি
তো এখন যে কয়টা আছে বিভিন্ন ফ্লোরে আছে, আসলে আমরা ওইভাবে বরাদ্দ দেব। আমরা আগে জমিটা রেজিস্ট্রি করে দেই, তো এখন যখন আসবে তখনই জমি তো আমাদের নামে যে কয়টা বাকি আছে আমাদের নামে আছে, আমরা যে যখন আসবে সাথে সাথে আমরা রেজিস্ট্রি দিয়ে দেবো।
জি,
এরপরে নির্মাণের খরচটা এটা স্টেপ বাই স্টেপ হয়, যেমন পাইলিংয়ের জন্য একটা কিস্তি ধরা আছে, এরপরে বেসমেন্টের কাজ শুরু হবে এই মাসে, বেসমেন্টের জন্য একটা কিস্তি, এরকম এরপরে দুইটা করে ছাদ একসাথে, স্টেপ বাই স্টেপ এই হিসাব করে ইঞ্জিনিয়ারিং টিম যে আছে ওনারা হিসাব দেয়, হিসাব করে অ্যাকুরেট যে খরচটা সেইটাই আমরা কিস্তি ধরে থাকি।
আচ্ছা আচ্ছা, ওকে। পরবর্তীতে যখন আপনারা হ্যান্ড ওভার দিবেন তখন একদম মোটের উপরে যত টাকা খরচ হয়েছে সেই টাকাটা তো আসলে পরিশোধ করেই তারপরে ওনাকে ফ্ল্যাটে আপনারা হ্যান্ড ওভার দিবেন, তাই তো?
জি জি জি
যদি কেউ একটু রেনোভেশন করে নিতে চায়, মানে তার ফ্ল্যাটটা হয়তো একটু চেঞ্জ করে নিতে হয়তো বা মনে হচ্ছে যে না তার মতো করে একটু সাজিয়ে নিতে পারে, সেই সুযোগটা আছে কিনা?
জি হ্যাঁ, শেষ পর্যায়ে গিয়ে আমাদের যখন ফিনিশিংয়ের কাজ হবে, ম্যাটেরিয়ালসগুলোর ক্ষেত্রে সবারই অপশন থাকবে।
জি
এখানে আমাদের কমন, যদিও আমরা এখানে খুবই স্ট্যান্ডার্ড কাজ করতেছি, এরপরে এর বাইরে যদি কেউ আরও বা এক্সট্রা ফ্যাসিলিটিস বা এক্সট্রা ভালো ম্যাটেরিয়ালস তার ফ্ল্যাটে দিতে চায়, এটা অপশন থাকবে।
হুম হুম
এটা খুবই ফ্লেক্সিবল এবং খুবই স্বচ্ছতার সাথে আমাদেরই লেবার, আমাদের সে তার পছন্দ অনুযায়ী ম্যাটেরিয়ালসও কিনে দিতে পারে, অথবা আমাদেরকে বললেও আমরা এটা করে দেবো।
হুম হুম
এটা খুবই ফ্লেক্সিবল, এটা তার ইচ্ছা মতো সাজায় নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, সাজিয়ে নিতে পারবে। তো অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আমি জাস্ট আপনাদের প্রতিষ্ঠানের আরকাম বিল্ডার্সের এই যে জায়গাটা আমরা দেখলাম, এবং আপনারা তো এর আগেও অনেকগুলো আপনার বিল্ডিং করেছেন যেটা আপনারা অলরেডি হ্যান্ড ওভার দিয়ে দিয়েছেন।
জি, আপনাকেও ধন্যবাদ। জি জি
এরকম আপনার তো বনশ্রী এলাকাতেই আপনাদের মূলত কার্যক্রম আপনারা করেন।
জি, বনশ্রী আফতাবনগরে।
ওকে, তো অনেক অনেক ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি, আপনাকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।